বাবা, তোমাকে আসিফের কথা বলেছিলাম না? ও হচ্ছে আসিফ, আর ও হচ্ছে ওর ইউনিভার্সিটির সব থেকে ভালো স্টুডেন্ট ছিল।
শুধু কি ভালো স্টুডেন্ট? মাশাআল্লাহ, ছেলেটা তো দেখতে শুনতে অনেক ভালো, আমার মেয়ের পছন্দ বলে কথা। তা বাবা, তুমি চাকরি কোথায় করছো?
না আঙ্কেল, আমি এখনো কোনো চাকরি করি না, চেষ্টা করছি, পেয়ে যাব খুব তাড়াতাড়ি।
ও, তার মানে তুমি এখন বেকার। তা তোমার বাসায় কে কে আছেন?
শুধু মা আছে। আমার বাবা অনেক ছোটবেলায় মারা যায়। আমার মা আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে। মাই আমার সব।
বাবা মারা গেছে তো কি হয়েছে, এক বাবা মারা গেছে আর এক বাবা তো বেঁচে আছে। শোনো, তুমি আজকে থেকে আমাকে বাবা বলে ডাকবে, কখনো ভাববে না যে তোমার বাবা নেই।
মা, তুমি এখানে?
আমি এই এই বাসায় কাজ করি।
কি ব্যাপার আসিফ, তুমি মোমেনাকে মা বলে ডাকছো কেন?
উনি তো আমার মা। আমি একটু আগে বললাম না আপনাকে, মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আমার জীবনে মাই আমার বেহেশত।
রোদেলা, এটা তুই কি করেছিস? আমার বাড়ির কাজের মহিলা ছেলের সাথে প্রেম করেছিস? এটা কি করেছিস তুই? ছি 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 ছি। আর মোমেনা, এই ছিল তোর মনে? হুম, আমার বাড়িতে কাজ করে তোর ছেলের সাথে আমার মেয়ের প্রেম ঘটিয়েছিস? বেরিয়ে যা, তুই জোরে এক্ষুনি আমার বাড়িতে বেরিয়ে যা।
বাবা, উনি এসব কি বলতেছে আমি তো কিছুই বুঝতেছি না।
বাহ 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 বাহ, এখন তো তোরা কিছুই বুঝবি না। গরিব ছোট লোকরা এই রকমই করে, ঘটনা ঘটিয়ে এখন বলে আমি কিছুই জানি না, কিছুই বুঝি না।
রোদেলা, তোমার বাবাকে চুপ করতে বলো। আমি জানতাম না আমার মা এই বাড়িতে কাজ করে, জানলে আমি কখনোই তোমাকে ভালোবাসতাম না।
এই খবরদার, আওয়াজ নিচে, একদম কথা বলবি না। বেরিয়ে যা, এই বাড়ি থেকে বেরিয়ে যা। তোরা মা ছেলে মিলে আমার মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে এই অঘটনটা ঘটিয়েছিস। দাঁড়িয়ে আছিস কেন? বেরিয়ে যা, বেরিয়ে যা বাসার থেকে।
বাবা তুমি চুপ করো। খালা এই বাড়িতে বহু বছর ধরে কাজ করে, তুমি তার সাথে এইভাবে কথা বলতে পারো না। আর আমি আসিফকে খুব ভালো করে চিনি, ও যদি জানতো ওর মা এই বাড়িতে কাজ করে, ও আমাকে কোনোদিন ভালোবাসতো না।
খবরদার, তা কথা বলবি না। শুধু তোর কারণে তোর মা মারা যাওয়ার পর আমি দ্বিতীয় বিয়ে করিনি, আর তুই ছি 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 ছি, কাজের মহিলার ছেলের সাথে তুই আমাকে কি বলেছিস? তুই একটা ছেলেকে ভালোবাসিস, ছেলেটা ভালো স্টুডেন্ট, অনেক ভালো। আমি তোর সব কথা মেনে নিয়েছিলাম। এই অবস্থা একটা কাজের মহিলার ছেলের সাথে তুই প্রেম করেছিস। এই দাঁড়িয়ে আছিস কেন? বেরিয়ে যা, বেরিয়ে যা তোর আমার বাড়ি থেকে।
মা, চলো এই বাড়ি থেকে।
যেই বাড়ির লোকজন আমার মাকে সম্মান দিতে জানে না, সেই বাড়িতে আমি বিয়ে করব না। চলো মা।
তুই কি ভেবেছিস আমার মেয়েকে তোর হাতে তুলে দেব? জীবনে আমি তোর হাতে তুলে দেব না।
আসিফ, আসিফ প্লিজ যেও না।
আমাকে ভুলে যাও রোদেলা, আমার জীবনে আমার মাই সব। মায়ের অধিকার যেখানে নেই সেখানে আমিও নেই। আমার মা আমার কাছ থেকে বেহেশত। মা চলো।
বাবা, তুমি এই কাজটা একদম ঠিক করলে না।